আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, অনেকেই আছেন দাদ, একজিমা, এরপর চর্মরোগে ভুগতেছেন, দীর্ঘ 20 বছর হয়ে গিয়েছে। আর এই রোগগুলো বেশিরভাগ হয় হলো পুরুষ মানুষের, যারা কঠোর পরিশ্রম করে, সারাক্ষণ ঘামে ভিজে থাকে শরীর, এদের এই রোগটা হয়। আর পুরুষের রোগ হলে তো কমন বিষয় যে ভালো ডাক্তার দেখানো হয় না, এই জন্য রোগও থেকে যায়, ভালো হয় না। তো আজকে এই যারা আমরা এক কথায় সুবিধা বঞ্চিত পুরুষ আছি, তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসছি। আমি এই সমস্যায় পড়েছি, এরপর একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলাম, MBBS। তো উনি এই ক্রিমটা আমাকে সাজেস্ট করেছে। প্রেসক্রিপশনটা দেখাই না আপনাদেরকে, কারণ হলো ওনার প্রেসক্রিপশন এভাবে পাবলিকলি আনা ঠিক হবে না। তো আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটার দাম নিয়েছে আমার কাছ থেকে 270 টাকা। লুলিনক্স এই ক্রিমটা হলো 100% কার্যকরী একটা ক্রিম। ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, বিভিন্ন রকম ওষুধ, বিভিন্ন রকম ক্রিমের নাম দেওয়া আছে। আসলে কোনো ক্রিমই আসলে 100% কাজ করে না, এই ক্রিমটাই 100% কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা ব্যবহার করে দেখবেন। আর যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওতে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।